শুভ সন্ধ্যা বন্ধুরা, রথের শুভেচ্ছা রইল। আজকে আমরা বেরিয়ে পড়েছি রথের মেলা দেখতে। বৃষ্টি হওয়ার কারণে কিছু কিছু জায়গায় জলও কাদা জমেছে, তোমরা দেখতে। তো ওখান থেকে সোজা চলে এলাম মেলার দিকে। ব্রিজের উপর থেকে মেলাটা খুব সুন্দর লাগছিল, দেখতেই পাচ্ছ তোমরা। আমরা মেলায় ঢুকে পড়েছি, চারিদিকে নানান রকম মেলা বসেছে, লোকজনেরও মোটামুটি ভালোই ভিড় হয়েছে বৃষ্টির সিজনে। চারিদিকে আইসক্রিমের দোকান, ফাস্টফুডের দোকান, মোমোসের দোকান, চারিদিকে আমরা সব ঘুরে ঘুরে দেখছি। দেখতেই পাচ্ছ মেয়েদের কসমেটিক্স আইটেম, বাচ্চাদের খেলা, বাড়ির সামগ্রিক জিনিসপত্র সব রকমই পাবে এখানে। আর মেয়েদের সুন্দর সুন্দর ব্যাগও রয়েছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর ব্যাগ। তারপরে আমরা মনে করলাম বাড়ির জন্য কিছু কেনাকাটি করতে হবে, তাই একটা দোকানে দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে পড়ে কেনাকাটি করছি, তোমরা দেখতেই পাচ্ছ বাড়ির জন্য কেনাকাটি কেনাকাটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখছি পিছন ঘুরে তাকিয়ে দেখি একটু বৃষ্টি এসছে জোরে, আর খিদেও পেয়েছে। তো বৃষ্টি কমে যাওয়ার পরে মোমোসের দোকানে, দিদির দোকানে দাঁড়িয়ে আমরা এক প্লেট মোমো কিনলাম। মোমোগুলো খুব সুস্বাদু, দেখুন মোমোগুলো দেখুন খুব ভালো টেস্টি। তো একটা মোমো খেয়ে দেখলাম খুব টেস্টফুল হয়েছে। তা মোমোটা খুব ভালোই লাগলো খেতে। খাবার পর ওখান থেকে চলে গেলাম জগন্নাথের দর্শন করতে। এই যে আমার পিছনে দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়েছে, তাই ওখান থেকে প্রণাম করে এত সুন্দরভাবে সাজিয়েছে বলার মতো। ওখান থেকে তাই প্রণাম করে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে আইসক্রিমের দোকানে ঢুকলাম। আমার ঠান্ডা লেগেছিলো বলে তাই আমি মনে করলাম যে আইসক্রিম খাবো না, কিন্তু আমার বউ কেনার পরে তার থেকে দু কামড় খেলাম, খেতে খুব ভালোই লাগলো ঠান্ডার মধ্যে। তখন ওখান থেকে জিলিপি কিনে আমরা সোজা বেরিয়ে। তোমাদের ব্লগ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।